সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুটি টি-টোয়েন্টি খেলতে আজ দেশ ছেড়েছে বাংলাদেশ দল। বাংলাদেশ সময় আজ বিকাল 5টা 30 মিনিটে বাংলাদেশ এয়ারলাইন্সের বিমানে দুবাইয়ের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছে বাংলাদেশ। এর আগে বুধবার সন্ধ্যায় দল ঘোষণা করেছে bangladesh cricket board. তবে টি-টোয়েন্টি বিশ্বকাপে সুযোগ পাওয়া ক্রিকেটাররাই যাচ্ছে আমিরাত সফরে। এই সিরিজে থাকছেন না দলের নিয়মিত অধিনায়ক shakib al hasan এবং শেখ মেহেদী হাসান। সাকিবের পরিবর্তে অধিনায়কের দায়িত্ব পালন করবে কাজী নুরুল হাসান সোহান। দুই ম্যাচের এই টি-টোয়েন্টি সিরিজ দেখা যাবে অনলাইন প্ল্যাটফর্ম র্যাবিট হলে। আগামী 25 এবং 27 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে দুই ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ। ম্যাচ দুটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়। mahmudullah riyad বাদ পড়ায় দলে যুক্ত হয়েছে ইয়াসির আলী রাব্বি এবং দীর্ঘদিন পর দলে ডাক পেয়েছেন অভিজ্ঞ সৌম্য সরকার এবং সাব্বির রহমান।